আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি ফুললি ক্লাসিক বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি। আর এই বাইকটা কি বাইকের উপর মডিফাই করা আছে, এটাতে একটা কুইজ আছে। যারা এই বাইকটার নাম আমি মেনশন করব না এই ভিডিওতে, যারা এই বাইকের নামটা কমেন্ট করে আমাদের ফার্স্ট আমাদের যার কমেন্টটা সঠিক হবে তাকে আমরা আমাদের যে বেসিক প্যাকেজ আছে সেই বেসিক প্যাকেজ থেকে সে যদি মডিফাই করতে চায় তারপরে 20% ডিসকাউন্ট হবে। That's mean আমাদের বেসিক প্যাকেজের প্রাইস 15,000 টাকা, সেখানে আপনার 20% ডিসকাউন্ট পাবে। সেক্ষেত্রে দেখা যাবে যে তার 3,000 টাকার মতো ওখান থেকে ডিসকাউন্ট পাবে। অনলি 12,000 টাকায় তার বাইকটি মডিফাই হয়ে যাবে। তো এই ভিডিওর এই বাইকের ক্লু হিসেবে আমরা শর্ট ভিডিওতে বলেন, এমনি লং ভিডিওতে বলেন, আমরা কিন্তু অলরেডি এই বাইকের ভিডিও ছেড়ে দিছি। তো এখান থেকেও আপনারা জেনে নিতে পারবেন যে এটা কোন বাইক। তো ভিডিওর ডিটেলে আপনাদের জন্য থাকতেছে এই বাইকটা কিভাবে মডিফাই করলাম আর কত টাকা খরচ পড়লো। বাইকের আগের অবস্থাটা দেখাবো না আমরা এই ভিডিওতে। নেক্সট যারা যারা কুইজে জিতে যাবেন তাকে নিয়ে তার ইয়েটা নিয়ে আমরা একটা আলাদা করে ভিডিও করব, যে ভিডিওতে বাইকটি মেনশন করে দিব আমরা কোন বাইকে মডিফাই করা হয়েছে। তো আর দেরি না করি চলুন শুরু করা যাক বাইকের ফুল ভিডিওটা। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজে ফলো করেন নাই অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই বাইক, ক্লাসিক বাইক, যেটাকে আমরা তৈরি করছি একদম ফুললি ক্লাসিক হিসেবে। তো এটা বাইকটা দেখে নেন আপনারা, বাইকের সাইড থেকে আমি পুরা বাইকটার ডিটেলটা বলবো উইদাউট বাইকের নেমটা ছাড়া। তো এটা হলো সাইড থেকে বাইকের লুকটা। এখন একটু একটু করে আমি আস্তে সাইডে যাচ্ছি সামনের দিকে। তো এটা হলো সামনে থেকে বাইকের আউটলুকটা এবং এটা হলো পেছন থেকে বাইকের আউটলুকটা দেখেন, এটা পেছন থেকে আর এটা টপ থেকে দেখেন, এই তো এটা টপ থেকে। তো এখানে আমি ইঞ্জিনের এখানে একটি স্টিকার লাগাই রাখছি, টেপ লাগাই রাখছি। এটা আমি আমাদের যে জিতবে ওনার হিসাবে এটা নেক্সট ডে ভিডিওতে এটা আমরা উঠাই ফেলে দিব, তখন বাইকের নামটা চলে আসবে। তো আমি ওই জিনিসটাকে ঢাকায় রাখছি। তো এখন আমি আপনাদেরকে জানাই দিচ্ছি যে বাইকে কি কি কাজ করা হয়েছে। তো প্রথম থেকে শুরু করি। এটার সামনে যে টায়ারটা আছে, এটা টায়ারটা পেছনে ছিল এই বাইকে, সেটাকে আমরা সামনে দিয়ে দিছি। এখানে দেখেন সামনে মাঠগার্ডটা ফাইবারের তৈরি করা এবং এটার উপরে স্টিকার করা আছে এবং সামনে সাসপেনশনের কাজ করা হয়েছে। সামনে সাসপেনশনের সমস্যা ছিল, এখানে কাজ করেছে এবং সকালের রাবার দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে এখানে দেখেন পার্কিং জ্বালায় আছে, হেডলাইট জ্বালায় আছে। এটাকে আমরা এখন একটু পার্কিং মোডে দিয়ে দিই। এই তো পার্কিং, এটা ডিআরএল সহ আছে একদম। আর এবং পাস্ট ইয়েটা আপনার হেডলাইটটা যখন জ্বালাবেন, এই তো দেখেন কীরকম হয়, এবং সিগন্যালটা যখন দিবেন তখন কীরকম হয়। এই তো সিগন্যাল দিলে ইন্ডিকেটারে কত সুন্দর একটা এখানে দিবে, আর এখানে একটা পার্কিং থাকবে। এই তো ডান বাম সিগন্যাল, এবং হেডলাইটের মধ্যেও কিন্তু এখানে সিগন্যালটা দেখা দিবে। আচ্ছা, এটা গেল। তারপরে এখন আমরা আসি এখানে দেখেন মিটারে, এখানে ডুয়েল মিটার ইনস্টল করা হয়েছে, একটা স্পিড মিটার, একটা আরপিএম মিটার। আচ্ছা, তারপরে এখানে দেখেন সুইচ আপগুলো আছে, সুইচ আপগুলো এই বাইকের সাথেই ছিল, এটাই এখানে লাগানো আছে। এটাকে আমরা চেঞ্জ করে নাই কারণ এটা ঠিকই ছিল। আচ্ছা, তারপরে এই হ্যান্ডেলটা দেখেন, কাস্টমাইজ হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর হ্যান্ডেলটা। এটা কিন্তু একটা ইউনিক ক্লাসিক হ্যান্ডেল এখানে সেট আপ করা আছে, ইউনিক ক্লাসিক হ্যান্ডেল, একদম ইউনিক। এই তো দেখেন। আচ্ছা, তারপর হাইড্রোলিকের মাস্টার সিলিন্ডারটা এখানে এটা চেঞ্জ করা হয়েছে এবং ইয়োক লিভার সেট এখানে চেঞ্জ করা হয়েছে এবং লুকিং গ্লাসটা অনেক সুন্দর একটা ক্লাসিক লুকিং গ্লাস আমরা এখানে ইনস্টল করে দিছি। আচ্ছা, তারপরে এখানে গ্রিপটা আরসিবি গ্রিপ দেওয়া আছে এবং ট্যাঙ্কি দেখেন, ট্যাঙ্কিটা হলো এই বাইকের মেইন আকর্ষণ। এটা দেখেন আপনারা, ট্যাঙ্কিটা কত সুন্দর করে ফিনিশিং করে, এটা কিন্তু ফাইবারের, ফুললি ফাইবারের ট্যাঙ্কি, একদম ফাইবারের ট্যাঙ্কি। এটা দেখেন, এটা কত সুন্দর করে এখানে ক্লাসিক মডেলে সেট আপ করে দেওয়া হয়েছে। এই ট্যাঙ্কির ভিতরে আরেকটা ট্যাঙ্কি আছে, এই তো দেখেন ট্যাঙ্কির ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং ফিনিশিংটা দেখেন আপনারা। এই তো এটা যে কোনো বাইকে এই ট্যাঙ্কিটা আপনারা সেটিং করতে পারবেন, এটা একদম ইউনিভার্সাল ফুয়েল ট্যাঙ্ক। আচ্ছা, তারপর এখানে তেলের চাবি যেটা আছে এটাও এখানে চেঞ্জ করে দেওয়া আছে, এর ভিতরে তেলের চাবি আছে, এটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর আসি আমরা সাইড কাভারে। সাইড কাভারটা দেখেন একদম সুন্দর করে ফাইবার দিয়ে সাইড কাভারটা তৈরি করে দেওয়া আছে এবং এখানে একটা ম্যাশ সিস্টেম করা আছে রেড কালার, এটার সাথে কম্বিনেশন করে রেড কালার স্টিকারের সাথে কম্বিনেশন করে এখানে একটা নেট সিস্টেম করে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর এখানে একটা স্টিকার দিয়ে দেওয়া হয়েছে এবং পুরো ইঞ্জিনটাকে সার্ভিস করে এবং পুরো ইঞ্জিনটাকে কালার করে দেওয়া আছে। আচ্ছা, তারপর এখানে পেছনের টায়ারটা দেওয়া হয়েছে দেখেন, এটা 190 18 সাইজ টায়ার এখানে ইউজ করা হয়েছে এবং সাইলেন্সারটা দেখেন বুলেটের সাইলেন্সার এখানে ইউজ করা হয়েছে। আর আমি একটু পরে সাউন্ডটাও শুনে দিচ্ছি সাইলেন্সারের। আর এখানে দেখেন মাডগার্ড যেটি ইউজ করছে আমরা, একদম ইউনিক একটা মাডগার্ড। এই মাডগার্ড আগে কোনো বাইকে আমরা সেটিং করিনি, এই বাইকের জন্য আমরা এই মাডগার্ডটা বানাইছি। এটা পুরো ফাইবারের মাডগার্ড, ফিনিশিংটা দেখেন, ডিটেলিংটা দেখেন, আমি একবারে দেখাচ্ছি আপনাদেরকে, একদম ভেতর থেকে চলে আসছে মাডগার্ডটা দেখেন। এই তো একদম ভেতর থেকে আসছে। এই তো মাঠগার্ডটা দেখতে পারলেন। এখানে ব্যাকলাইটটা বড় একটা ব্যাকলাইট বাইকের সাথে সামঞ্জস্য রাখে এখানে লাগাই দেওয়া হয়েছে। এবং সিগন্যালটা আগেরটার মতোই সিগন্যাল সামনেরটার মতোই আছে, কিন্তু এখানে পার্কিংটা ব্লু কালার দিয়ে দিছি আমরা, একটু দুই পাশে দুই একটু ভিন্নতা থাকুক এই জন্য। আচ্ছা, তারপরে আসতেছে এই বাইকের কেরিয়ারটা। কেরিয়ারটা কিন্তু আর সব বাইকের থেকে এটার কিন্তু অনেক বড় কেরিয়ার, এবং এখানে সিটটা কিন্তু পেছনের অনেক বড় আছে। এখানে সামনের সিট পেছনের সিট দুটোই কিন্তু ট্যাঙ্কির সাথে ম্যাচ করে, আমি উপর থেকে দেখাচ্ছি, দেখেন আপনি টপ থেকে ট্যাঙ্কির সাথে ম্যাচ করে এই সিটটা বানানো হয়েছে একদম ম্যাচিং করে। আর এখানে দেখেন সিটটাও কিন্তু অনেক ওয়াইড আছে, বসেও মজা পাবে, সামনে পেছনে দুইজন অনেক কমফোর্টলি বসতে পারবে। এই বাইকটা কমফোর্টেবলের দিক থেকে একদম 100-তে 100 এবং ডিজাইনের দিক থেকেও ইনশাল্লাহ 100-তে 100। তারপরে আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, তারপরে এই বাইকের আরও আছে, যেরকম এখানে ব্যাক চেসিসটা এখানে এটা কিন্তু সুন্দর করে বানানো আছে, একদম ফিনিশিংটা দেখেন, এটার সাথে ম্যাচিং করে সাইড কাভারটাও এখানে ইউজ করা হয়েছে। আর এখানে আরও কিছু কাজ ছিল যেগুলোর মধ্যে চাকার বুশগুলানের কাজ ছিল, ইঞ্জিন বিয়ারিংয়ের ব্রেক শুর এগুলোর কাজ ছিল, এগুলো সব কিছু করে দেওয়া হয়েছে এই বাইকে। তারপরে দেখেন এইদিকে সামনে থেকে আমি আপনাদেরকে একটু দেখাই দিই এই বাইকটা। এই তো ফ্রন্ট থেকে দেখেন এবং ব্যাক সাইড থেকে দেখেন আরেকবার একটু। আচ্ছা, গাড়িটা এখন টেস্ট ড্রাইভ দিচ্ছি, গাড়ির ইঞ্জিন একদম ওকে আছে এবং ব্রেকিংটাও ওকে আছে। দুঃখিত, হেলমেট ছাড়াই বাইকটা চালাচ্ছি, হেলমেট ছাড়া চলে মানে হেলমেট ছাড়া চালানো ঠিক না যদিও, তারপরেও উপায় নাই। এখন আমি বেশি দূর যাচ্ছি না, জাস্ট আমার শোরুম পর্যন্ত যাচ্ছি। তো বাইকটা অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট আছে, অনেক কমফোর্টেবল বাইকটা। তো ব্রেকিং আদার সব, এই যে পেছনের ব্রেক ধরলাম, সামনের ব্রেক ধরলাম, সব ঠিকই আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। এখন বাইকটা অনেক কমফোর্ট হয়েছে, অনেক বসে রিল্যাক্সে বাইকটা চালাইতে পারবে। আর সেই বাইকটা আমি কুরিয়ারে নিয়ে যেয়ে বুকিং দিয়ে দিব গাজীপুরের জন্য। ব্যালেন্সটাও ঠিক আছে, সব কিছু কর্নারিংও ঠিক আছে। তো এখন বাইকটা ওইদিকেই নিয়ে যাচ্ছি কুরিয়ারের দিকে, যে বুকিং দিয়ে দিব আজকে। আর এইদিকে বাইকের ইঞ্জিনের সাইডটা বলেন, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো সব বাইকই আমি একটু ট্রাই করি। তো আজকের এই বাইকটা চালাইতে আমার খুব ইচ্ছা করছিল, কারণ অনেক কষ্ট করে বাইকটা বানাইতে হয়েছে অনেক সময় ধরে, তো যার কারণে বাইকটা চালাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক আছে। তো বন্ধুরা, এখন আমি বাইকটার আজকে ডেলিভারি হয়ে যাবে, বাইকটা আজকে কুরিয়ারে দিয়ে দিব। আর এটা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল ঢাকা গাজীপুর থেকে। আর এই বাইকটা কেমন লাগলো আপনাদের কাছে এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখন আমি একটু খরচের বিষয়ে আপনাদের সাথে কথা বলি। তো এই বাইকটা যেটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা যদি এরকম করে আপনারা মডিফাই করে নিতে চান, সেক্ষেত্রে কত খরচ পড়বে সেটাও জানাই দিচ্ছি, কিন্তু এটাতে কত খরচ পড়ছে এটা আমি আপনাদেরকে জানাই দিতেছি। এটাতে এই বাইকটা পুরাটা কমপ্লিট করতে প্রায় 40,000 টাকার মতো খরচ পড়ছে, প্লাস মাইনাস 40,000 প্লাস মাইনাসের মতো খরচ পড়ছে। তো আপনারা চাইলে এরকম করে বাইক যদি নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারেন, এরকম করে মডিফাই করে বানায় দেওয়া যাবে। আর বাইক সহ মডিফাই সহ যদি এরকম নিতে চান সেক্ষেত্রে প্রায় 90,000 95,000 টাকার মতো খরচ পড়বে এরকম একটা বাইক দিয়ে। আর এটা কি বাইকের উপর করছি এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার জন্য কিন্তু অবশ্যই আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আমি কিন্তু অবশ্যই বলে দিব যে এটা কোন বাইক ছিল এবং এটা কোন বাইকের উপর মডিফাই করছি এবং কে সঠিক উত্তরটা দিছে কমেন্ট করে, তাদের জন্য অবশ্যই পুরস্কার তো আছে আমাদের তাদের জন্য। তো এই বাইকটা যদি এইরকম মডিফাই আপনাদের কাছে বাইক থেকে থাকে, কিংবা সেম বাইকই হইতে হবে এমন কিছু না, যে কোনো বাইকে এই ধরনের মডিফাই করে দেওয়া যাবে। তো আপনাদের কাছে যদি এরকম বাইক থেকে থাকে তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। Bike Parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে বুকিং দিলে আমাদের ডিটেলে ডিসক্রিপশানে যে নাম্বারটা আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমাদের হাতে এসে পৌঁছাবে। তারপর কি কাজ করবেন না করবেন ডিটেলে কথা বলে আপনার বাজেট অনুযায়ী আমরা মডিফাইটা করে দিব। এটা আমি বলবো না, আমাদের কাছে এরকম কোনো সিস্টেম নাই যে বাইক যদি কেউ পাঠায় তাহলে এত টাকা ভিতরে মডিফাই করতেই হবে, এরকম কোনো ধরা বাঁধা কোনো সিস্টেম নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর একটু পরে আমরা বাইকটা কুরিয়ারে দিব, সেটাও দেখে নেবেন। তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।